শিং মাছের ঝাল ঝাল করে ভুনা খেতে কিন্তু দারুণ স্বাদ। আজকে রান্না করব শিং মাছ। এখানে শিং মাছ ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। শিং মাছটা একটু সুন্দর করে পরিষ্কার করে নিলে খেতে কিন্তু ভালো লাগে। দেখতে ভালো না হলে কিন্তু খেতেও ভালো লাগে না, কথায় আছে। তো সেজন্য মাছটা সুন্দর করে পরিষ্কার করাটা জরুরি কিন্তু। তো এবারে মাছগুলো আমি ভেজে নিচ্ছি। কড়াইয়ে তেল দিয়ে হলুদ লবণ মাখিয়ে মাছ ভেজে নিচ্ছি। মাছ ভাজা এক পাশ হয়ে গিয়েছে, উল্টে দিচ্ছি। তো আপনারা যদি মাছ না ভেজে খেতে চান সেক্ষেত্রে মাছ না ভেজে রান্না করতে পারেন। আমার ঘরে মাছ না ভেজে রান্না করলে খেতে চায় না, সেজন্য আমি মাছ ভেজে রান্না করি। তো আমার মাছ ভাজা হয়ে গিয়েছে, নামিয়ে নিচ্ছি। এবারে মাছ ভাজা তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি এক চিমটে জিরে, তেজপাতা। আর আজকে রান্নাটা সম্পূর্ণ বাটা মশলায় করব। আমি মশলাটা শিলপাটায় বেটে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। একটু পেঁয়াজ বাটাটা বেশি দিচ্ছি যেহেতু ভুনা করব। দিয়ে দিলাম আদা বাটা। এবারে দিয়ে দিচ্ছি রসুন বাটা, মরিচ বাটা, জিরে বাটা। এবার মশলাটা ভালো করে নেড়ে দিচ্ছি। এবার দিয়ে দিব হলুদের গুঁড়ো। ভালো করে মশলা না কষালে কাঁচা মশলা গন্ধ থেকে যায়, খাওয়ার সময় ভালো লাগে না। সেজন্য মশলাটা সুন্দর করে কষিয়ে নিতে হবে। আবার খুব বেশি জোরে আছে কষানো যাবে না, তাহলে মশলা পুড়ে যাবে, তাতে তরকারির স্বাদ এবং কালার নষ্ট হয়ে যাবে। সেজন্য মাঝারি আছে মশলাটা আমি কষিয়ে নিচ্ছি। আর আদা রসুনটা একটু বেশি পরিমাণে দিয়েছি, যেহেতু আজকে ভুনা করব, টমেটো দিলাম না, সেজন্য একটু গ্রেভিটা যেন ঘন হয় সেজন্য পেঁয়াজ রসুন আদাটা একটু পরিমাণে বেশি দিয়েছি। স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এবার ভালো করে আবারও কষিয়ে নিচ্ছি। আর আমরা জানি শিং মাছ খুবই উপকারী একটি মাছ স্বাস্থ্যের জন্য। ছোট বড় সকলে খেতে পারে। যাদের রক্তশূন্যতায় ভুগেন তারা অনায়াসে শিং মাছের ঝোল বা শিং মাছ দিয়ে রান্না করে খেতে পারেন। তো অনেকে আছেন শিং মাছ খেতে পারেন না, গন্ধ লাগে তাদের কাছে। আমি আজকে যেভাবে রান্না করছি এভাবে যদি রান্না করেন তাতে কিন্তু গন্ধটা আসবে না। এবারে পানি দিয়ে দিয়েছি। পানিটা যখন ফুটে উঠবে ভেজে রাখা মাছগুলো আমি এর মধ্যে দিয়ে দিব। তো মাছটা একটু ভালো করে ভেজে নিয়েছি, তো সেজন্য পানির পরিমাণটা একটু বেশি দিয়েছি। এবার ঢেকে দিব। ঢেকে কিছুক্ষণ রান্না করব। কিছুক্ষণ পরে ঢাকনা খুলে নেড়ে দিব, আবারও ঢেকে দিব।
ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। যেহেতু ঝোলটা পাতলা আছে, আর একটু ঘন করার জন্য আরও কিছুক্ষণ রান্না করব। ঢেকে দিলাম। ঢাকনা খুলে আবারও নেড়ে দিচ্ছি। এবার ঝোলটা ঘন হয়ে এসেছে, এবার নামিয়ে নিব। তো নামানোর আগে আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা জিরের গুঁড়ো। আপনারা চাইলে ধনিয়া পাতা কুচি দিতে পারেন, আপনাদের পছন্দ অনুযায়ী। এবার নামিয়ে নিচ্ছি, রান্না হয়ে গেছে। তো রান্না হয়ে গেল শিং মাছের ঝাল ঝাল ভুনা। আমার তো বেশ ভালো লাগে এভাবে খেতে, আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।